This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Tilottama ধর্ষণ খুনের মামলায় জামিন পেলেন Sandip Ghosh, অভিজিৎ মণ্ডল। 90 দিন পরেও CBI চার্জশিট দিতে পারল না এবং সে কারণেই জামিন দিল তাদেরকে শিয়ালদা কোর্ট। তবে জামিন পেলেও এখনই জেল থেকে ছাড়া পাচ্ছেন না Sandip Ghosh. আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় জেলেই থাকতে হবে তাকে। টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে জামিন মঞ্জুর শিয়ালদা আদালতে। এই মুহূর্তে সিজার মণ্ডল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। সিজার, এই যে 90 দিন পরেও CBI চার্জশিট দিতে পারলো না, এর কারণস্বরূপ কি কি তথ্য সামনে আসছে? এক, দ্বিতীয়ত 9 অগস্টের পর থেকে যা যা ঘটলো একটু সংক্ষেপে যদি রেক্যাপ করো।
দেখো, CBI র যেটা দাবি, CBI যখন অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল সেই সময় তারা অভিযোগ করেছিলেন যে অভিজিৎ মণ্ডল প্রমাণ লোপাটে সহায়তা করেছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রয়োজনীয় যে তথ্য প্রমাণ দরকার সেই তথ্য প্রমাণ অনেকাংশেই কিন্তু CBI এখন পর্যন্ত জোগাড় করতে পারেনি, এটা CBI সূত্র থেকে জানা যাচ্ছে। এবং সেই কারণে তারা সবথেকে বেশি জোর দিচ্ছিলেন সিসিটিভি ফুটেজের ওপর। সেই 900 ঘন্টা সিসিটিভি ফুটেজের আগে কয়েকদিন আগেই আদালতে CBI র কৌঁসুলি জানিয়েছিলেন তাদের হাতে একটি 900 ঘন্টার ফুটেজ রয়েছে, সিসিটিভি ফুটেজ, এবং সেটাকে ফ্রেম বাই ফ্রেম তাদের দেখতে হচ্ছে। এই তথ্য দেখার জন্য পর্যাপ্ত সময় দরকার এবং তাদের বক্তব্য ওই সিসিটিভি ফুটেজ দেখতে যেহেতু অনেকটাই সময় লাগছে সেই কারণে তারা এই মুহূর্তে চার্জশিট দিতে পারছেন না। কিন্তু তারপরও একটা বিষয় এসেই যায়, CBI যে তৎপরতার সঙ্গে সেই সময় গ্রেপ্তার করেছিল পরবর্তীকালে তারা কিন্তু সেই তথ্য প্রমাণ জোগাড় করতে পারলো না, এবং সেখানে দাঁড়িয়ে CBI কিন্তু এই কথাও এখন পর্যন্ত বলতে পারেননি সেই তথ্য প্রমাণ কি কি তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। আর এখানে দাঁড়িয়েই CBI র ভূমিকা বা CBI তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুলেছেন নির্যাতিতার পরিবার। নির্যাতিতার পরিবার খালি নয়, তার কাছের মানুষ যারা প্রত্যেকেই সেখানে CBI র যে এফিসিয়েন্সি, সেই এফিসিয়েন্সি নিয়ে প্রশ্ন তুলেছেন।
সিজার, তোমাকে একটু থামাই। সিজার, নির্যাতিতার বাবা মার সঙ্গে, মানে তিলোত্তমার বাবা মার সঙ্গে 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 আমরা কথা বলেছিলাম, তাদের বক্তব্য একটু শোনাই দর্শকদের, ফিরছি তোমার কাছে।
এবং
CBI 90 দিনের মধ্যে চার্জশিট দেয়নি, তাই ওদের জামিন হয়ে গেছে।
লাইট মারতে পারবে? অন্ধকার হচ্ছে প্রচন্ড।
আর কি বলবো বলুন?
বুম না।
আমার কি বলার আছে? আমি তো CBI নই, তাহলে আমি গিয়ে যা করে দিতাম কাজটা।
আচ্ছা।
এটা চূড়ান্ত হতাশ।
আমাদের কাছে খুবই দুঃখজনক সংবাদ একটা। আমরা এই খবরটার জন্য অপেক্ষা করছিলাম, আমাদেরও ধারণা ছিল হয়তো হতে পারে, কারণ চার্জশিট দেওয়ার সময় CBI লিখে দিয়েছিল 90 দিনের মধ্যে আমরা এই SANDIP GHOSH এবং টালা থানার ওসির বিরুদ্ধে আমরা যা করার করব। তদন্ত ঠিক মতো হয়নি, এটা তো প্রমাণই পাওয়া গেল। আমরা আদালতে যাবো, উচ্চতর আদালতে যেতে হবে, আদালতই একমাত্র রাস্তা আছে আমাদের, আর কিছু রাস্তা নেই খোলা।
সিজার, তিলোত্তমার বাবাও বলছেন তদন্ত ঠিকমতো হয়নি।
একদমই, সেটা যেমন একদিকে অভিযোগ, অন্যদিকে আবার কলকাতা পুলিশের হাসি কিন্তু অনেকটাই চওড়া হয়েছে। কলকাতা পুলিশের শীর্ষকর্তারা তারা দাবি করছেন যে প্রথম থেকেই আমরা বলেছিলাম এই তদন্তে আমাদের দিকে কোনো ভুল নেই, সেটা প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে, কারণ সঞ্জয় রায়কে আমরা গ্রেপ্তার করেছিলাম এবং সঞ্জয় রায়কে আমরা প্রাইম অ্যাকিউজড বলেছিলাম, সেটা কিন্তু CBI ও মেনে নিয়েছে এবং সঞ্জয় রায় ট্রায়ালও এখন মধ্য পর্যায়ে, খুব দ্রুত সেই ট্রায়াল শেষ হবে। অন্যদিকে আমরা প্রথম থেকেই দাবি করেছিলাম যে কোনো ধরনের কারচুপি এই তদন্ত হয়নি, তথ্য লোপাটের প্রশ্নই আসে না এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তা যে অভিযোগগুলো তোলা হয়েছে, একটি জিডি সংক্রান্ত অভিযোগ যেটাকে CBI দাবি করেছিল যে ফেক জিডি তৈরি করা হয়েছে, অর্থাৎ জাল নথি তৈরি করা হয়েছে, এবং সেই সমস্ত অভিযোগগুলোর ক্ষেত্রে কলকাতা পুলিশের বক্তব্য তার জন্য একজনের ডিপার্টমেন্টাল এনকোয়ারি হতে পারে, বিভাগীয় তদন্ত হতে পারে, বিভাগ তাকে শাস্তি দিতে পারে, কিন্তু এই ধরনের একটা হিনিয়াস ক্রাইমে তাকে গ্রেপ্তার করা যায় না। অর্থাৎ দুটো দিক আমরা দেখতে পাচ্ছি, একদিকে তিলোত্তমার পরিবার, তার কাছের লোকরা, তারা কার্যত ডিসঅ্যাপয়েন্টেড, তারা হতাশ CBI র ভূমিকা নিয়ে, অন্যদিকে কলকাতা পুলিশের হাসি চওড়া হচ্ছে এবং যারা দাবি করেছিলেন CBI তদন্ত হোক, তাদের কাছেও আজকে এই জায়গাটা কোথাও প্রশ্ন উঠছে, CBI কি তাহলে সঠিক তদন্ত করলো না? না, বাস্তবে CBI র বিরুদ্ধে CBI যে অভিযোগগুলো তুলেছিল সেটা ঠিক নয়। এই দোলাচলের মধ্যেই কিন্তু বর্তমানে পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে এবং সেটা CBI কেই স্পষ্ট করতে হবে।
তাহলে তো সিজার এই প্রশ্নটা আসে যে অভিযোগগুলো উঠেছিল, যেমন তথ্য প্রমাণ লোপাট হোক বা জাল নথি হোক, তাহলে কিসের ভিত্তিতে সেই অভিযোগগুলো সামনে এসেছিল? আর যদি সেই অভিযোগগুলো উঠেই থাকে তাহলে সেইগুলো প্রমাণ করতে না পারার কারণটাই বা কি দাঁড়ালো তাহলে CBI এর ক্ষেত্রে অন্তত?
দেখো, CBI দুটো যুক্তি রয়েছে। CBI এক সময় তারা জানিয়েছিল যে তথ্য প্রমাণ এমনভাবেই লোপাট করা হয়েছে, সেই কারণে তথ্য প্রমাণ লোপাটটাও তারা প্রমাণ করতে পারছেন না। কিন্তু CBI র মতো একটা প্রিমিয়ার এজেন্সি, যাদের এক্সপার্টাইজ গোটা দক্ষিণ এশিয়াতে অন্যতম সেরা এজেন্সি বলা হয়, তারা সেই তথ্য প্রমাণ লোপাটের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারবে না, এটা কিন্তু অবিশ্বাস্য। আর সেখানে দাঁড়িয়ে দ্বিতীয় যে সম্ভাবনা থাকে, অর্থাৎ CBI কোথাও ভুলভাবে ব্রিফড হয়েছিল, তাদের তদন্তের গতিতে প্রথম থেকেই কোনো গলদ ছিল, যে কারণে তারা মনে করেছিলেন যে এই ধরনের ঘটনা ঘটেছে, বাস্তবে ঘটেনি। কিন্তু সেই বিষয়টাও স্পষ্ট নয় যতক্ষণ না CBI তাদের এই মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট দিচ্ছে। কারণ এই মুহূর্তে CBI র ভূমিকা ঠিক কি সেটাকে CBI কেই প্রমাণ করতে হবে, কারণ তাদের হাতেই তদন্ত, তারা ইতিমধ্যেই সব ধরনের তথ্য প্রমাণ বা সংগ্রহ করেছেন, সিএফএসএল থেকে শুরু করে একাধিক মাল্টি এজেন্সি যে তথ্য প্রমাণের যার শিলমোহর পড়েছে, তারপরে CBI ছাড়া আর কোনো উপায় নেই, তারাই প্রমাণ করবেন যে তাদের ভূমিকাটা কি ছিল।
হুম হুম বেশ, হুম সিজার, আপাতত তোমাকে ধন্যবাদ। CBI চার্জশিট দিতে পারলো না এবং সে কারণেই তিলোত্তমা বিচার পাবে তো, সুবিচার হবে তো, এই প্রশ্নগুলো যখন সামনে আসছে তখন বিচার পেল ফারাক্কা এবং জয়নগরের পর বিচার পেল ফারাক্কা।
যে কথা আপনাদেরকে বলছিলাম, সুবিচারের অপেক্ষায় এখনো তিলোত্তমা, কিন্তু বিচার পেল জয়নগরের পর ফারাক্কা। নাবালিকাকে গণধর্ষণ ঘুরে ধৃত দীনবন্ধু হালদারকে ফাঁসির নির্দেশ। ধৃত আর এক দোষী শুভ্রজিৎ হালদারের যাবজ্জীবনের কারাদণ্ড। ঘটনায় 60 দিনের মধ্যে সাজা ঘোষণা আদালতের। 13ই অক্টোবর 9 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয় দীনবন্ধু হালদারকে। তদন্তে নেমে শুভ্রজিৎ হালদার নামে আরো একজনকে গ্রেফতার করে পুলিশ। ঘটনার 21 দিনের মাথায় চার্জশিট, সেই চার্জশিট জমা দিয়েছে রাজ্য পুলিশ। আজ সাজা ঘোষণা জঙ্গিপুর আদালতে।
এমন একজন প্রত্যক্ষদর্শী ছিলেন এক মহিলা, যার বাড়ি দীনবন্ধুর বাড়ির ঠিক উল্টো দিকে। তিনি দেখেছিলেন দীনবন্ধু এবং শুভজিৎ মেয়েটিকে নিয়ে ঘরের ভিতর ঢুকছে। এই প্রত্যেকটি প্রত্যক্ষদর্শী আদালতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 183 ধারা অনুযায়ী জবানবন্দি দিয়েছেন, যাকে আইনি পরিভাষায় বলা হয় জুডিশিয়াল স্টেটমেন্ট। এই স্টেটমেন্টের প্রত্যেকটি আদালতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিচার প্রক্রিয়ায় বিবেচিত হয়েছে।